কোনো কেউ যদি বিক্রি করে।
সামনে আমাদের শীতের মৌসুম, এই শীতকালীন যে শাকসবজি হয় সেটার বীজ প্রদান করা হয়েছে। তো আমি আশা করি যে যারা পেয়েছে, প্রকৃত কৃষক যারা, তারাই পেয়েছেন এবং কৃষকরা এটা শীতকালীন সবজি লাগিয়ে চাষ করে তাদের নিজেদের চাহিদা যেটা সেটা পূরণ করতে পারবে। একই সাথে এটা বীজের এখানে যে পরিমাণ আছে, চাইলে আপনার তার প্রয়োজনের বাইরে সে এটা বিক্রি করে আর্থিকভাবেও লাভবান হতে পারবে। ধন্যবাদ।
শাকসবজি চাষের আওতায়, আগাম শীতকালীন শাকসবজি চাষের আওতায় আমরা হচ্ছে 250 জন কৃষককে 9 ধরনের হচ্ছে বীজ, সবজি বীজ, 9 প্যাকেট সবজি বীজ হচ্ছে প্রদান করা হবে। এর সাথে কোনো সার নেই, ঠিক আছে? এর সাথে কোনো সার নেই, শুধুমাত্র 9 প্যাকেট সবজি বীজ দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনারা ভালোভাবে একটু লাগাবেন, যেন হচ্ছে শীত যেহেতু এখন শুরু, মৌসুম শুরু, বৃষ্টির ইয়ে শেষ, সিজন শেষ, এই সময়টা আপনাদের মাটিতে জো আছে, ঠিক আছে? এই জোতে যদি এই বীজটা হচ্ছে লাগাই দেন দ্রুততার সহিত, আপনার শীতকালে এটা মোটামুটি হচ্ছে আপনার পুরো সিজনটা কাভার করে যাবে। এই উদ্দেশ্যে সরকার এই প্রণোদনা কর্মসূচিটা হচ্ছে দেওয়া হয়েছে। আমরা 2025-26 অর্থ বছরে রবি মৌসুমে আগাম শীতকালীন শাকসবজি চাষের আওতায় ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মাঝে হচ্ছে আমরা বিনামূল্যে অত্র উপজেলায় 250 জন কৃষক কৃষানীর মাঝে হচ্ছে আমাদের 7 প্রকারের সবজির 9 প্যাকেট বীজ হচ্ছে বিতরণ করা হবে। এটি সম্পূর্ণ বিনামূল্যে প্রণোদনা কর্মসূচির আওতায় কৃষকরা পাবেন। তো আমরা আশা করছি যে এর মাধ্যমে হচ্ছে তারা শীতকালীন যে শাকসবজির চাষ বৃদ্ধি পাবে এবং সেই সাথে তাদের যে প্রয়োজনীয় পুষ্টির চাহিদা সেটা তারা হচ্ছে পূরণ করতে সক্ষম হবে এবং এই সরকার আরও বেশি বেশি করে যেন হচ্ছে আমরা পেতে পারি এই সহায়তা, সে ব্যাপারেও হচ্ছে আমরা চেষ্টায় আছি।